বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অভিজ্ঞতায় পেজ নাম্বার একশো উনচল্লিশে যে জোড়ায় কাজটি আছে এটা আমরা সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে শুনবে। আর কোন ভিডিও কখন পোস্ট করছি সেটা খুব দ্রুত পেয়ে যাওয়ার জন্য তোমরা যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, এতে সুবিধা হবে, তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, তোমরা দেখে নিতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। দেখো এখানে জোড়াই কাজে যেটা বলা হয়েছে, এখানে কতগুলো বিন্দু দেয়া আছে। হ্যাঁ, যেহেতু এটা স্থানাঙ্ক জ্যামিতি, আমাদের অবশ্যই একটা গ্রাফ পেপারে কাজ করতে হবে। তো এই ম্যাথটা কিন্তু বুকে গ্রাফ পেপার দেয়াই আছে, আমাদের এটার মধ্যে করলেই হবে। তো কতগুলো বিন্দু দেয়া আছে, বলা হয়েছে নিচে উল্লেখিত কোন কোন বিন্দুগামী সরলরেখা এক্স অক্ষের সমান্তরাল হবে তাদেরকে চিহ্নিত করে নিচের ঘরে লেখো। এর মধ্যে যে কয়েকটা বিন্দু আছে কোনটা এক্স অক্ষের সমান্তরাল সেগুলো আমরা এখানে লিখে ফেলবো। তো আমরা কিভাবে বুঝবো কোনটি এক্স অক্ষের সমান্তরাল? এক্স অক্ষের সমান্তরাল যে কোনো লাইন হতে হলে, তো এক্স অক্ষ ওয়াই অক্ষ তো আমরা সবাই জানি, এই যে এটা এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ। হ্যাঁ, আমরা এভাবে গ্রাফে কিন্তু এঁকেও নেব। তাহলে এক্স অক্ষ এটা, এটার সমান্তরাল রেখা মানে এই যে এরকম লাইনগুলো, এগুলো হবে এক্স অক্ষের সমান্তরাল। তো এটা কিভাবে হবে আমরা কিভাবে বুঝবো? এক্স অক্ষের সমান্তরাল হতে গেলে এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান। হ্যাঁ, প্রত্যেকটাতেই প্রথম মানটা এক্স এর, দ্বিতীয় মানটা ওয়াই এর। তো যে ওয়াই এর মানগুলো যেখানে একই সেই বিন্দুগুলোই কিন্তু সমান্তরাল হবে। সেই বিন্দুগুলো যোগ করলে আমরা একটা সমান্তরাল রেখা পাবো। দেখো এখানে ওয়াই এর মান মাইনাস থ্রি, এরপরে আছে দেখো এখানে ওয়াই এর মান মাইনাস থ্রি, এখানে ওয়াই এর মান মাইনাস থ্রি, তাহলে আর কোথাও কিন্তু নেই। তাহলে এই যে তিনটা বিন্দু এ, জি আর আই, এই তিনটা বিন্দু যোগ করলে কিন্তু আমরা এই এক্স অক্ষের সমান্তরাল রেখা পেয়ে যাব। ঠিক আছে, যেহেতু এখানে ওয়াই এর মান একই, তাহলে আমরা এই তিনটা লিখে ফেলতে পারি, A three minus three, E, এভাবে সবগুলো বিন্দু তোমরা লিখে নেবে, আর I thirteen minus three, X অক্ষের সমান্তরাল।
এখন আমরা আরেকটা দেখব এরকম আর কি কি মিলে। দেখো বিতে আছে ওয়াইয়ের মান ফোর, এটাতেও আছে, সিতেও আছে ওয়াইয়ের মান ফোর, ইতে আছে ওয়াইয়ের মান ফোর, তারপর এল এর মধ্যেও আছে ওয়াইয়ের মান ফোর। তাহলে এই যে চারটা বিন্দু বি সি ই এল, এই চারটা দিয়ে আর একটা সমান্তরাল আঁকা যাবে, ঠিক আছে? তাহলে আমি শুধু এখানে বিন্দুগুলো না লিখে জাস্ট লেটারগুলো লিখছি, তোমরা এখানে লিখেও নিতে পারো, কপিতে যখন করবে অবশ্যই লিখে দেখাবে। এগুলো দিয়েও এক্স অক্ষের সমান্তরাল রেখা আঁকা যাবে। তারপরে আবার নেক্সট আরেকটা আমরা চেক করব। এই যে ডি নাম্বার দেখো এখানে আছে সেভেন, সেভেন আমরা দেখবো আর কোথাও আছে কি না, এই যে এটাতেও আছে, ঠিক আছে? জে ডি জে, আবার এই যে এটার মধ্যেও আছে, এম এও আছে সেভেন। তাহলে এই তিনটা ডি জে এম, এই তিনটা বিন্দু দিয়েও কিন্তু এক্স অক্ষের সমান্তরাল রেখা আঁকা যাবে, ডি জে এম এক্স অক্ষের সমান্তরাল। তাহলে দেখো এখানে কিন্তু আমরা তিনটা সমান্তরাল রেখা পাবো, একটা হলো এ জি আই দিয়ে, আর একটা বি সি ই এল, আর একটা ডি জি এম। আর বাকি দেখো আরও কতগুলো থাকছে সেগুলো কিন্তু মেলে না। এই যে সেভেন্টিন, ওয়াইয়ের মান সেভেন্টিন আর কোথাও নাই, সেভেন না সেভেন তো আমরা নিয়েছি, থ্রি, হ্যাঁ থ্রি আর কোথাও নেই, হ্যাঁ শুধু প্লাস থ্রি কোথাও নেই, তাহলে বাকিগুলো রয়ে যাবে। তাহলে এই যে তিনটা, এই তিনটা আমরা এখন এখন প্রশ্ন করা হয়েছে বিন্দুগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো এবং এক্স অক্ষের সমান্তরাল বিন্দুগুলো যোগ করো। উপরের ঘরে লেখা তোমার উত্তর গ্রাফ পেপারের সঙ্গে মিলিয়ে দেখো। তো আমরা এই যে লিখলাম যে তিনটা সমান্তরাল রেখা পাবো এই বিন্দুগুলো দিয়ে, আমরা এখন বিন্দুগুলো বসিয়ে এটা চেক করব। তাহলে প্রথমেই আমরা গ্রাফ পেপারে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ এঁকে নিব। এটা মূল বিন্দু আমরা ও দিয়ে প্রকাশ করলাম, আর এটা ওয়াই, এটা ওয়াই। এখন আমরা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে, বিন্দুগুলোকে। তাহলে প্রথমে আমরা বসাই, যেহেতু আমরা বলছি যে এটা দিয়ে হবে এ জি আর আই বিন্দুগুলোকে বসাই, তাহলে মানে এ মাইনাস থ্রি। একটা জিনিস তোমরা সবসময় মনে রাখবে যে এইখানে আমি এটা একটু লিখে দেই, এই যে আমরা চারটা ঘর পেলাম, হ্যাঁ এখানে কি চারটা ঘর না চারটা কোয়াড্রেন্ট, এই একটা, এই একটা, এই একটা, একটা। এখানে এক্সের মান প্লাস প্লাস, যখন আমরা এক্সের মান দুইটাই প্লাস থাকবে এইদিকে যাব আর উপরে যাব, এই ঘরের মধ্যে যাব। আর এটা হবে এক্স হবে মাইনাস, এক্স হবে মাইনাস আর ওয়াই হবে প্লাস এটার মধ্যে। তাহলে যখনই কোনো এরকম সংখ্যা থাকবে প্রথমটা মাইনাস পরেরটা প্লাস, তার মানে এদিকে গিয়ে উপরে যাব, ঠিক আছে। আর এখানে হবে এক্স মাইনাস ওয়াইও মাইনাস, তার মানে দুইটা যদি মাইনাস থাকে তাহলে প্রথমে আমরা এদিকে যাব, তারপরে নিচের দিকে আসবো এই ঘরে। আর এরপরেরটা এটা হলো এক্স যদি প্লাস হয় আর ওয়াই যদি মাইনাস হয় তাহলে এখানে, ঠিক আছে? তার মানে এক্সের জন্য আমরা এদিকে যাব, প্লাসের দিকে যাব, আর এটা হলো মাইনাস নিচে আসবে। তো এই চারটা ঘরে এই চিহ্নগুলো মনে রাখলে কিন্তু তোমরা ইজিলি এভাবে বসিয়ে দিতে পারবে। তাহলে আমাদের প্রথম বিন্দুটা আমরা পেয়ে গিয়েছি, দ্বিতীয়টা আমরা বসাবো মাইনাস টেন মাইনাস থ্রি। তাহলে মাইনাস টেন আমাদেরকে মাইনাস টেন মাইনাস থ্রি, দেখো দুইটাই মাইনাস, তার মানে এই ঘরে আসবে, এদিকে গিয়ে এদিকে আসতে হবে, ঠিক আছে? তাহলে মাইনাস টেন এখান থেকে আমরা কাউন্ট করব, এইখানে আসবে পয়েন্টটা। আর একটা আছে থার্টিন মাইনাস থ্রি, তাহলে একটা প্লাস একটা মাইনাস, তার মানে এই যে এই ঘরে thirteen minus three, three nine twelve thirteen, এখানে মাইনাস থ্রি, এই পয়েন্টটা হবে। তাহলে এখন আমরা এই পয়েন্ট তিনটা যোগ করে দেবো। এটা দেখো আমি যোগ করে কিন্তু বাড়িয়ে দিয়েছি, কিন্তু লাইনটা দেখো এটা কিন্তু এটা আর এটা কিন্তু একদম সমান্তরাল, সমান্তরাল মানে সমান ডিস্টেন্স। তাহলে আমরা কিন্তু এখান থেকে বুঝতে পারলাম যে আমার আনসারের সাথে মিল আছে। এরপরে দেখো আমরা এই যে এভাবে যদি বসাই বি, হ্যাঁ বাকিগুলো যদি আমরা এখানে বসিয়ে দেই বি সি ই এল, এই একই পয়েন্টে সমান্তরাল, দেখো সবগুলো লাইন কিন্তু সমান্তরাল, এক্সের সমান্তরাল, এক্স অক্ষের সমান্তরাল। এরপরে আছে ডি জে এম, এটাকে আমরা বসিয়ে দিই। এটা ডি বিন্দুটা হবে এখানে মাইনাস ফোর সেভেন, তাহলে এটাই যে একটা প্লাস একটা মাইনাস এই ঘরে বসে গেল এখান থেকে এভাবে, ঠিক আছে? একইভাবে আমরা জে এর মানটা বসিয়ে দেবো ফিফটিন সেভেন, তাহলে দেখো সেভেন এই লাইনেই হবে, তো ফিফটিন যেহেতু প্লাস তার মানে এটা এখানে হবে, এটা আমরা কাউন্ট করে এখানে বসিয়ে দেব। এর পরের নাম্বারটা আছে এম হলো টোয়েন্টি সেভেন, সেভেন তো আমাদের এই লাইনেই হবে, যেহেতু আমরা সেভেন কিন্তু এখানেই আঁকছি সেভেন, তাহলে টোয়েন্টি সেভেন, এটা ফিফটিন টোয়েন্টি এখানে হবে। এখন আমরা এই লাইনগুলোকে যোগ করে দেব। এই এটা জে, এটা এম। দেখো আমরা তিনটি সমান্তরাল রেখা পেয়ে গেলাম, এই একটা, এই একটা আর এই একটা। হ্যাঁ, এটা এক্স অক্ষের সমান্তরাল রেখা সবগুলোই। তাহলে আমাদের এটার সাথে কিন্তু আমাদের গ্রাফটা মিলে গেল। তো এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, যে সকল বিন্দুর কোটি একই তাদেরকে ক্রমান্বয়ে যোগ করলে এক্স অক্ষের সমান্তরাল রেখা পাওয়া যায়। তো আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।